আজকে একা একাই গেলাম গরুর হাটে এবং যেয়ে দেখতেছিলাম যে গরুর হাটের কি কন্ডিশন। আসলে 2025-এর এই কুরবানিতে আমি এখন পর্যন্ত গরুর হাটে যাইনি, তাই ভাবলাম একা একা একটু গরুর হাট থেকে ঘুরে আসি। Hey everyone, welcome to EMN-Vlogs. আমি মনে আছি আপনাদের সাথে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গেলাম গরুর হাটে, যেয়ে দেখতেছি ইয়া বড় একটা গরুর সাথে একটা পিচ্চি বাচ্চা মেয়ে দুষ্টামি করতেছে। আমার দেখেই তো পুরো মাথা লক ভাই, আমি গরুরে দেখে ভয় পাই না, এতটুকু একটা পিচ্চি গরুরে দেখে ভয় পাই না। দেন ওইখানে দেখলাম যে সেনাবাহিনী আসছে। সেনাবাহিনী এসে প্রত্যেকটা গরুর মালিককে জিজ্ঞাসাবাদ করতেছে এখানে কোনো চাঁদাবাজি হচ্ছে কিনা, এখানে কারো কোনো প্রকার সমস্যা হচ্ছে কিনা। বিষয়টা আমার দেখে অনেক ভালো লাগলো, কারণ বাংলাদেশ সেনাবাহিনী এত বেশি অ্যাক্টিভ, আমার বিষয়টা অনেক মনে ধরছে। আর বিষয়টা আসলেই অনেক সম্মানযোগ্য। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের সবসময় সম্মান ছিল এবং সম্মান আছে, ইনশাআল্লাহ আগামীতে ওই সম্মানটা ওনারা ধরে রাখবে। দেন গরুর হাটে আমি একা একা ভিডিও করতেছিলাম, আর একা একা আমার অনেক বোরিং লাগতেছিল। তাছাড়া এটা আমি আরও একটা কথা বলে নেই, এটা হচ্ছে বাইপাইলের গরুর হাট। আর বাইপাইলের আমি এখানে একটা ইয়ামাহা শোরুমে জব করি, সবাই ভালো করেই জানেন। That's why আমি শোরুম থেকে একটু কিছুক্ষণের জন্য বের হয়ে গরুর হাটে একা একা ঘুরতে গেলাম কন্ডিশনটা দেখার জন্য। আর যে দেখতেছিলাম যে আজকে তেমন একটা গরু এখন পর্যন্ত আসেনি, আগামীতে আরও ভালো ভালো এবং বড় অনেকগুলো গরু আসবে আশা রাখা যায়। এই যে দেখতেই পাচ্ছেন এখানে এখনও কাজ চলতেছে, আর এই কাজগুলো কমপ্লিট হওয়ার পর আশা করি গরুর হাট আরও বেশি এক্সাইটমেন্ট হয়ে উঠবে। আপনারা যারা যারা আশেপাশে আছেন এবং গরুর হাটে আসতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আসতে পারেন এখানে। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই আমি গরুর হাটের আপডেটটা দিয়ে দিলাম। যারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। আর ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।